আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বিফ কিমা মিন্ট রোল। আমি এখন ব্লেন্ডার জারে বিফ কিমা নিয়ে নিব। এখন 2 টেবিল চামচ পুদিনা পাতা দিয়ে দেব, 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব, সামান্য একটু হোয়াইট পেপার, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস। এখন ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ডার করে নেব কিমাটা ভালো করে।
হয়ে গেছে।
আমার কিমাটা তৈরি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিব, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি এখন একটা ময়দার ময়ান করে নেব পরোটার মতন। অল্প অল্প করে পানি দিব আর ভালো করে হাত দিয়ে মেখে দেখে নেব কতটুকু পানি লাগে। আমার এখানে হাফ কাপ পরিমাণ পানি লাগছে। আমি একটা পরোটার মতো ডো করে নেব, ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে বুঝে নেবেন আমি ডোটা কিরকম ভাবে স্টিকি তৈরি করছি। আমি এখানে ডোটাকে 4টা ভাগ করে নিছি। এখন রুটির মতন বেলে নেব, পরোটার মতন। বেকাতারা হোক সমস্যা নেই, এটা তো কাটা পড়ে যাবে। ভিডিওটা দেখে বুঝে নেবেন। পাতলা, একটু বেশি পাতলা করে নেবেন। আমি 4টা পরোটা এখন ভালো করে বানিয়ে নেব।
আমার পরোটা চারটা বানানো হয়ে গেছে। আমি একটি করে পরোটা নিব। পরোটার উপরে প্রথমে তেল দিয়ে দিব, বেশি পরিমাণ করে কর্নফ্লাওয়ার দিব যেন একটু ক্রিস্পি হয়। একটা পরোটার উপরে আরেকটা পরোটা দিয়ে দিব, তারপর বড় করে পরোটাটা বানিয়ে নেব। চেষ্টা করবেন যত বড় বানানো যায়। আমি পরোটাটা বানিয়ে নেব, ভিডিওটা দেখে বুঝে নেবেন। পরোটাটা যখন বড় হয়ে যাবে আমি একটা পিৎজা কাটার দিয়ে চারটা কোনা কেটে নেব, তারপর জিগজ্যাগভাবে ডিজাইন করে নেব। ভিডিওটা দেখে বুঝে নেবেন কিভাবে আমি ডিজাইনটা করতেছি। কিমা পুরটা নিয়ে মুঠি করে একটা উপরে দিয়ে পেঁচিয়ে নেব। আশা করি ভিডিওটা দেখে বুঝে নেবেন। আমি প্রত্যেকটা এখন বানিয়ে নেব। চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ করে না দেখার, তাহলে আপনারা শিখতে পারবেন। পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিছি। পরে বের করে এখন ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিছি। একটু তেলটা বেশি করে দিবেন, বেশি তেলটা গরম করবেন না, অল্প আঁচে এটা ভাজবেন, তাহলে ভিতরের কিমাটা সিদ্ধ হবে, না হলে কাঁচা থাকবে। চেষ্টা করবেন মিডিয়াম টু হাই হিটে রান্না করার জন্য। 10 মিনিটের মতন আমি ভালো করে ভেজে নিছি, এ পিঠ ও পিঠ করে। আপনারা চেষ্টা করবেন ভালো সময় ধরে একটু ভাজার। আমি এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, তারপর পরিবেশন করে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।